আসসালামু আলাইকুম। অর্ডার দিয়েছিলাম Umrah savings ব্যাংক, আর যার মূল্য ছিল 890 টাকা, মানে ধরাই যায় 900 টাকা। এখন এটা আনবক্সিং করে দেখায়। Umrah savings কি জানি না, Umrah সেভিং ব্যাংক। এখানে একটা কি দেওয়া আছে, পাতলা না, একটা পাতলা ইয়ে আছে, হয়তো এটাকে প্রোটেক্ট করার জন্য। এবার এখানে লেখালেখি যাবে, কয় টাকা রাখলাম, কীভাবে কি করলাম। তো এটাই পিছনের পাশে, পিছনের দিকে এইরকম যেটা চারটা স্ক্রু আছে, স্ক্রু দিয়ে হয়তো বা লাস্টে যখন এটা পূর্ণ হবে তখন এটা খুলে টাকাগুলো বের করতে হবে। আর এই পাশে এগুলি এইখান থেকে টাকা ভরতে হবে। প্যাকেজিংটা এরকম, কিছুই না, শুধু পাতলা যে এটা কি বলে পার্টেক্সের যে ইয়ে পাতলা, একদমই পাতলা। এখান থেকে দেখলে বোঝা যাবে। এটা হয়তো দুই অংশ দিয়েছে, এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু, একদমই পাতলা। যেটা বিল্ড ম্যাটেরিয়ালস মোটেও শক্তপোক্ত না। তো যাদের প্রয়োজন তারা এটা নিতে পারেন। আর যেহেতু দামের তুলনায় আমার কাছে মোটেও জিনিসটা ভালো লাগে নাই, কারণ বিল্ড ম্যাটেরিয়ালসটা অনেকই দুর্বল। যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটু ফাঁকা ফাঁকা হয়ে আছে, এটা জাস্ট আঠা দিয়ে এবং এর সাথে যে একটা পেপার স্টিকার ধরনের হয়তোবা এটা মানে লাগাই দিয়েছে।
তো যাদের যাদের টাকা আছে তারা নিতে পারেন, আর যাদের টাকা নাই তারা ওই যে RFL এর 20 টাকা 50 টাকার দামেতে ব্যাংক আছে প্লাস্টিকের, ওইগুলি এর থেকে আমার মনে হয় ওইগুলো ভালো হবে। আর এখানে একটা সুবিধা এই যে এখানে টাকার মানে অঙ্ক লেখা আছে, যেটা দিয়ে মানে বোঝা যাবে যে আমরা কী পরিমাণ টাকা রাখলাম। এখানে একটু কলম দিয়ে দেখে মানে এখানে মার্ক করে রাখলাম। এই তো জিনিসটা মোটামুটি ভালো, তবে বিল্ড ম্যাটেরিয়ালস আমার কাছে একদমই খারাপ লেগেছে, যেটা ভিডিওতে আমি বুঝতে পারি নাই। তো এই ছিল Kabah savings bank. তো এটা আমি নিয়েছিলাম, তো এখান দিয়ে টাকা জমাবো, আল্লাহ যেন কাবা যাওয়ার সেই নসিব দান করে। তো এই ছিল প্যাকেজ। তো আপনারা এখানে আমার ভিডিওতে দেখছেন, আমি সম্পূর্ণটা ঘুরাই ঘুরাই দেখানোর চেষ্টা করছি, কারণ অনলাইনে এখন যে অবস্থা, প্রতারণার শেষ নেই। তো মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে মোটামুটি। আবার মানে টাকার দিকে বিবেচনা করে একটু বেশি দামটা একটু বেশি। তো যদি এটার দাম মোটামুটি 500 টাকা হয়তো, 500 টাকা উপরে বা নিচের দিকে, 500 টাকা উপরে হইলে একটু ইয়ে হতো, কিন্তু দামটা যেহেতু 900 টাকা, একটু দামটা আমার কাছে বেশিই লাগছে, কারণ বিল্ড ম্যাটেরিয়ালস অতটা ভালো লাগছে না, যেহেতু একবারে মাঝখানে মাঝখানে এরকম জায়গায় জায়গায় অনেক সমস্যা। তো এই হচ্ছে এই অবস্থা। তো আপনারা কমেন্ট করে জানান যদি কোনো কিছু জানার থাকে। So thank you so much. আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ।